দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আমাদের এই ভিডিওটি হলো আমাদের প্লাম্বিং ডিপার্টমেন্টের জন্য একটি সতর্কবার্তা। সতর্কবার্তা বলতে যারা আমাদের এই ডিপার্টমেন্টে কাজ করেন ওরা চুরি না করে চোর হয়ে যায়। কেন চোর হয়ে যায় এই ভিডিওটি আপনি একটু দেখুন। যেমন ধরেন আমাদের আমাদের এখানে এই প্রজেক্টের এই ওয়াটার ওয়ারিংটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওয়াটার ওয়ারিং কমপ্লিট হওয়ার পরও দেখেন এই যে বেসিনের লাইন কমপ্লিট, লোডাউনের লাইন কমপ্লিট, হাই কমোডের কুইক শাওয়ারের লাইন কমপ্লিট, এই যে ঝর্ণার লাইন কমপ্লিট। কিন্তু ঝর্ণার লাইন কমপ্লিট হওয়ার পরও আমরা কেন আপনার কনসেল স্টাফ কল অথবা কোরাস মিক্সারটা লাগাই নাই? কেন লাগাই নাই? কেন লাগাইনি উত্তরটা দেওয়ার জন্য ভিডিওটি করা। এই বিল্ডিং এর এখনো সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট না। অনেক সময় কনসেল স্টাফ কলগুলা টাইসের দুই এক মাস আগে লাগাইলে, টাইস করার আগে তখন এটি চোরে নিয়ে যায়। চোরে কেন নিতে হয়? অনেকে বলে যে স্যানিটারি মিস্ত্রি নিয়ে গেছে, কেউ বলে যে রাজমিস্ত্রি নিয়ে গেছে। তাই কেউ যদি চোর না হয় আমাদের একটু কস্ট বাড়বে, সেই ক্ষেত্রে আমরা টাইসের পাঁচ সাত দিন আগে লাগিয়ে দিব। আমাদের ডিপার্টমেন্টের জন্য এই সতর্কবার্তাটা দেওয়ার কারণ হলো যে আমরা একটু লাভের জন্য খুব দ্রুত সব কাজ একসাথে করে ফেলি। আমরা একটু ধৈর্য ধরি। হ্যাঁ, আমরা কন্ট্রাক্টর, আমরা তো আমাদের এই প্রজেক্টে লাভ না হোক আরেক প্রজেক্টে হবে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে সর্বদিকে চাই আমরা কাজ করতে পারবো, আমাদের সম্মান বাঁচাইতে হইব। আর আমরা দেখা গেছে একটা বিল্ডিং এ একটা মিস্ত্রি কনসিলেশন কল লাগাইলে আট দশটা লাগাইতে পারে।